গত তেইশে নভেম্বর আর বাংলার ছয়ই অগ্রহায়ণ আমাদের বিয়ের দু বছর পূর্ণ হলো। গত বছর তো বাড়িতে ছিলাম, আর ওখানেই আমরা একটা মন্দিরে গিয়েছিলাম, আবার আমাদের পাড়ার মন্দিরেও গিয়েছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, আমি জানি না তোমাদের মনে আছে কি না। তো এবছরেও ইচ্ছে ছিল যে যে কোনো একটা মন্দিরে গিয়ে আমরা পুজো দেব, তবে এবার আর বাড়িতে থাকতে পারিনি, কারণ দীপ্তর এক্সাম ছিল দুটো, সেই জন্য আমাদের আগেই বাড়িতে যেতে হয়েছিল। আর যেদিন আমরা ফিরে এসেছি তার ঠিক পরের দিনই ছিল আমাদের অ্যানিভার্সারি, তো সেই দিন আর সবটা সামলে আমাদের পুজো দিতে যাওয়া হয়ে ওঠেনি, কারণ সেদিন এসেই ছিল আমার ড্রয়িং ক্লাস করানো, তো সেটা আমি বাদও দিতে পারছিলাম না, কারণ একটা সপ্তাহ বাদ গেছে এমনিতেই, যেহেতু আমরা বাড়িতে গিয়েছিলাম, তো সেই জন্য বাড়িতেই আমি গোপালকে পুজো দিয়েছি। আর তারপরে রাত্রিবেলায় আমরা একটু রেস্টুরেন্টে গিয়েছিলাম, আর বাড়িতেও একটা কেক এনে কেটেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই দেখো। তো সেই জন্য আজকে আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই একটা মন্দিরে, এটা ছিল দুর্গা মন্দির। তোমরা অবশ্যই যারা শিলিগুড়িতে থাকো, মানে শিব মন্দিরের কাছাকাছি যারা আছো, তোমরা তো প্রত্যেকেই জানবে যে এখানে দুর্গা মন্দির বলে একটা মন্দির রয়েছে। তো সেখানেই আমরা গিয়েছিলাম, কারণ আমরা যাওয়া আসার পথে এই মন্দিরটা দেখেছি, তো কাছাকাছির মধ্যে আমাদের এই মন্দিরটাই পড়েছিল, তো সেই জন্য গিয়েছিলাম। পুজো দিতে যাব সেটা আগে থেকেই ঠিক করা ছিল, সেই জন্য আমরা রাত্রিবেলা গিয়েই ফল মিষ্টি সমস্ত কিছু গুছিয়ে রেখেছিলাম, কারণ দীপ্তর আবার ডিউটি ছিল। তো তার আগে দেখো তোমরা মন্দিরে মায়ের মুখটা দেখে নাও, কত সুন্দর লাগছিল, আমি তো চোখটা ফেরাতেই পারছিলাম না।
ফল
মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি সমস্ত কিছু আমরা বাড়ি থেকেই গুছিয়ে নিয়ে গিয়েছিলাম, শুধু মন্দিরের সামনে থেকে নিয়েছিলাম একটু ফুল। ওখানে না মন্দিরের সামনে সমস্ত কিছু পাওয়াও, যারা দূরে থেকে যাচ্ছে তারা ওখান থেকে নিয়েও কিন্তু পুজো দিতে পারবে।
তো যাই মন্দির
মন্দিরের সামনেই অনেক বয়স্ক মহিলারা সমস্ত কিছু বিক্রি করে থাকেন, তো সেখান থেকেও নেওয়া যেতে পারে। তবে আমরা সমস্তটা নিয়েই গিয়েছিলাম। তবে গিয়ে ওখানে দেখি যে মহাদেব রয়েছেন, বাজরাংবালি রয়েছেন, তো সেই জন্য আমরা বাইরে থেকে একটু কলা নিয়ে আসলাম, কারণ মহাদেবকে আর বাজরাংবালিকে আমরা অর্পণ করেছি।
আর
জানো তো পুজো দিয়ে মনটা পুরো ভরে গিয়েছে, কারণ ওখানে খুব সুন্দরভাবে পুজো নিজের মতো করে দেওয়া যাচ্ছে। প্রত্যেকে এসেই নিজের মতো করে সুন্দর করে পুজো করছিল।
তো
আমরাও সমস্ত মন্দিরে সুন্দর করে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরেছি। আর তোমরাও আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এভাবেই থাকতে পারি, প্রতিটা বছর আমরা এভাবেই সুন্দর করে কাটাতে পারি। আসার সময় একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, আর আমি দীপ্তকে খুব তাড়াতাড়ি সমস্তটা গুছিয়ে দিচ্ছিলাম, কারণ ওর ছিল ডিউটি, আর আমার তো মাথাটা খুব ধরেছিল, কারণ যাদের চা খাওয়ার অভ্যাস আছে তারা তো জানোই যে চা না খেলে কি অবস্থা হয়।
তো বাড়ি
ফিরে সমস্তটা দীপ্তকে গুছিয়ে দিয়ে তারপরে আমি একটু প্রসাদ নিয়ে খেয়ে নিয়েছিলাম চা।
তারপর
মাথাটা বড্ড ধরেছিল, সেই জন্য দুপুরে আর সেভাবে কিছু বানাইনি, শুধু সেদ্ধ ভাত আর একটু বেগুন ভাজাই বানিয়েছিলাম। তো এভাবেই কাটলো আজকে সারাটা দিন।